ভগবান শ্রীকৃষ্ণ কতগুলো বিবাহ করেছিলেন এবং কী কারণে বিবাহ করেছিলেন? হিন্দু ধর্মের অন্যতম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ, তার বিভিন্ন লীলা প্রায় সকল হিন্দুরাই জানেন। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী অসংখ্য রহস্য এবং রোমাঞ্চে ভরপুর। অনেক মানুষের মনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ সংক্রান্ত অনেক প্রশ্ন, কিন্তু তার মধ্যে সবথেকে বড় প্রশ্ন হলো ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা কত ছিল? এই নিয়ে রয়েছে অনেক বিতর্ক। পৌরাণিক সবচাইতে বিতর্কমূলক তথ্যগুলোর মধ্যে এই তথ্যটি অন্যতম। এই কাহিনী নিয়ে রয়েছে অজস্র মতবাদ। অনেকে বলেন শ্রীকৃষ্ণের 16,000টি বিবাহ হয়েছিল, আবার কারো মতে শ্রীকৃষ্ণের পত্নীর সংখ্যা 16,100টি। আবার কেউ কেউ মনে করেন শ্রীকৃষ্ণের 108 জন স্ত্রী ছিল। কিন্তু আসল সত্যটা কি? আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণ আসলে কতগুলো বিবাহ করেছিলেন, এই বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আমরা সনাতনী অফিসিয়াল চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করা যাক। হিন্দু পুরাণে সবচাইতে বিতর্কিত বিষয়গুলির মধ্যে অন্যতম ভগবান শ্রীকৃষ্ণের পত্নীর সংখ্যা কত ছিল? সত্যি কি তার এতজন স্ত্রী ছিল? আর থাকলেই বা এর প্রধান কারণ কি? বিভিন্ন পৌরাণিক তথ্য থেকে আমরা একটা বিষয় নিশ্চিত হতে পারি যে শ্রীকৃষ্ণের তিনজন প্রধান স্ত্রী ছিলেন, যারা হলেন রুক্মিণী, সত্যভামা এবং জাম্বুবতী। দেবী রুক্মিণী ছিলেন বিদর্ভের রাজা ভীষ্মকের কন্যা। অন্যদিকে সত্যভামা ছিলেন যাদবদের রাজা সত্রাজিতের কন্যা এবং জাম্বুবতী ছিলেন জাম্বুবানের কন্যা। এছাড়াও শ্রীকৃষ্ণের জীবনের সাথে সম্পর্কিত যে পাঁচজন নারীর বিশেষ উল্লেখ পাওয়া যায় তারা হলেন কালিন্দী, মিত্রবৃন্দা, নগ্নজিতি, ভদ্রা এবং লক্ষণা। কালিন্দী ছিলেন সূর্যদেবের কন্যা, মিত্রবৃন্দা ছিলেন অবন্তিপুরের রাজকন্যা, নগ্নজিতি ছিলেন কৌশল রাজ্যের রাজকন্যা, ভদ্রা ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের আত্মীয় এবং লক্ষণা ছিলেন হস্তিনাপুরের রাজকুমারী। এই পাঁচজন নারী পূর্বে জন্মে ভগবান শ্রীকৃষ্ণের জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য বরদান লাভ করেছিলেন। ভগবত পুরাণে শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা বলা হয়েছে 16,108টি। তবে এত বিপুল সংখ্যক নারীদের বিবাহ কিভাবে করেছিলেন এর সম্পর্কে পৌরাণিক কাহিনী হল, দ্বাপর যুগে নরকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল, যার শক্তি ছিল অসীম। নরকাসুর ছিলেন দেবী ভূমির পুত্র। ভগবান ব্রহ্মা থেকে বিশেষ বরপ্রাপ্ত এই অসুরকে আটকানো অসম্ভব হয়ে পড়েছিল। সে বর পেয়েছিল যে তার মাতা ছাড়া কেউ তাকে বধ করতে পারবে না, কোনো মাতাই নিজের সন্তানকে হত্যা করতে চাইবে না। এর সুযোগ নিয়ে নরকাসুর দিনের পর দিন অন্যায় করতে লাগলো।
তার অত্যাচারে সমগ্র ত্রিলোক জুড়ে ত্রাহি ত্রাহি রব উঠল। তখন সকল দেবতারা এই বিপদ থেকে রক্ষা পেতে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছিল। তখন বাসুদেব কৃষ্ণ তাদের রক্ষা করতে নরকাসুরের রাজ্যে গেলেন। তখন নরকাসুরের সেনাবাহিনীর সাথে ভয়ানক যুদ্ধ শুরু হয়। শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র প্রয়োগ করে নরকাসুরের সকল সেনাদের বধ করলেন। কিন্তু এই ভয়ানক অসুরের বিনাশ কিভাবে সম্ভব? তখন শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামাকে স্মরণ করলেন। এই সত্যভামাই ছিলেন ভূমিদেবীর অবতার। তাই তিনি নরকাসুরকে বধ করতে সক্ষম ছিলেন। নিজের মায়ের বিশেষ রূপের হাতে মৃত্যু হয় নরকাসুরের। এই অসুর প্রায় 16,100টি রাজ্য আক্রমণ করে সেখানকার রাজকন্যাদের বন্দি করে রেখেছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেই রাজকন্যাদের মুক্ত করে দেন। সেই রাজকুমারীরা শ্রীকৃষ্ণের রূপে মোহিত হয়ে পড়লেন। তাকে স্বামীরূপে পেতে চান, নতুবা আত্মহত্যার সংকল্প নেন। তখন শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করতে এই দাবি মেনে নিয়েছিলেন। এইভাবে বাসুদেব শ্রীকৃষ্ণের 16,108টি পত্নী হয়েছিল। এই ঘটনাটি বিতর্কিত হলেও হিন্দু পুরাণে এর প্রমাণ থাকায় একেবারে অস্বীকার করা যায় না। আজকের ভিডিওটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের কতগুলো স্ত্রী ছিল এবং কিভাবে হয়েছিল সেই সম্পর্কে। যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের এই সংক্ষিপ্ত আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।